আজকে ঐতিহ্যমণ্ডিত মহাদেব হায়ার সেকেন্ডারি স্কুলের খেলার মাঠে রাকেশনগর ফুটবল টুর্নামেন্ট কর্তৃক আয়োজিত ফুটবল খেলার ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। হাজার হাজার দর্শকের উপস্থিতিতে আজকের খেলা সম্পন্ন হয়েছে। মামাবাগিনা এফসি ভার্সাস চন্দ্রপুর বাগারগুল এফসির মধ্যে খেলা অনুষ্ঠিত হয়। 1-0 গোলে মামাবাগিনা এফসিকে হারিয়ে চন্দ্রপুর বাগারগুল এফসি জিতেছে। আমাদের রাতাবাড়ির মাননীয় বিধায়ক শ্রী বিজয় মালাকার মহাশয়ের উপস্থিতিতে আজকে প্রাইজ বিতরণ অনুষ্ঠানের সমাপ্তি হয়। বিধায়ক বিজয় মালাকার আজকে রানার্স টিমেদের উইনার কাপ তুলে দেন এবং সঙ্গে 30,000 টাকা নগদ এনাম দিয়ে ওনাদেরকে উৎসাহিত করেন।
দ্বিতীয় পুরস্কার কত ছিল?
দ্বিতীয় পুরস্কার রানার্স টিমকে 15,000 টাকা দেওয়া হয়েছে এবং সঙ্গে উইনার ট্রফিও দেওয়া হয়েছে।
সর্বমোট কত টিমের খেলা ছিল?
আজ মহাদেব উচ্চতর মাধ্যমিক খেলার মাঠে মোট 16 টিমের খেলা অনুষ্ঠিত হয়। 16 টিমের খেলা আজকে পরিসমাপ্তি হয়।
সেমিফাইনালে যে চারটি দল খেলেছিল তারা কারা ছিল?
সেমিফাইনালে তো আজকের যে দুইটি টিমে অংশগ্রহণ করেছিল ওরা খেলেছিল ডিমাপুর এফসি আরেকটি টিম, আর আরেকটি টিম ছিল ডিএফসি। এই চারটি টিমের মধ্যে সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। সেই চারটি টিমের মধ্যে আজকে যে দুইটি দল অংশগ্রহণ করেছিল ওনারা বিজয়ী হয়েছিলেন। তাদের মধ্যে আজকে তুমুল হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্যে আজকের খেলার পরি হয়। হাজার হাজার দর্শক উপস্থিত হয়েছিলেন। সবাইকে আমাদের ফুটবল টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে সাদর অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি।
দেখা গেল উভয় টিমের খেলোয়াড়রাই বহির্রাজ্যের খেলোয়াড়, বহির্রাজ্যের খেলোয়াড় দেখা গেল।
মামাভাগ্নে দলের টিম মেন্টর সুশীল দাস মহাশয়কে আমাদের কমিটির সামনে আসার জন্য অনুরোধ করছি।
আজকে যে দুইটি খেলা অংশগ্রহণ করেছিল উভয় দলের খেলোয়াড়রা ছিলেন বিভিন্ন রাজ্য থেকে আগত। মামাবাগিনা এফসি মণিপুর থেকে হায়ার করে প্লেয়ার নিয়ে এসেছিল এবং চন্দ্রপুর বাগারগুল এফসি মিজোরাম থেকে প্লেয়ার হায়ার করে নিয়ে এসেছিল।
আমাদের লোকালের বরাক উপত্যকার স্থানীয় প্রতিভারা নাই নাকি ফুটবল?
বরাক উপত্যকার স্থানীয় প্রতিভা আছে, কিন্তু খেলাটা তো একটা
একটা সময় প্রতিযোগিতামূলক মনোভাব এসে যায়।
ছিল, কিন্তু ফার্স্ট রাউন্ড সেকেন্ড রাউন্ডে লোকাল খেলোয়াড়রা অংশগ্রহণ করেছিল, কিন্তু সেমিফাইনালে ওঠার পর লোকাল খেলোয়াড়রা আর অংশগ্রহণ করতে পারেনি, কারণ প্রতিযোগিতা বেড়ে গিয়েছিল, যার জন্য প্রতিপক্ষ খেলোয়াড়দেরকে হারানোর জন্য বিভিন্ন স্টেট থেকে হায়ার করে সংগ্রহ করে প্লেয়াররা এনেছিল।
ধন্যবাদ।
আমাদের কমিটির সদস্যরা অ্যালার্ট থাকবে, চতুর্দিকে রাউন্ড করার জন্য অনুরোধ রাখছি। আমাদের কমিটির সম্মানিত সদস্য যারা আছে, আমাদের প্রশাসনের ভাইদেরকে সাহায্য সহযোগিতা করুন।
মাঠের খেলা আরম্ভ হয়ে গিয়েছে। মাঠে এই মুহূর্তে মাঠের পূর্ব প্রান্তে রয়েছে চন্দ্রপুর বাগারগুল এফসি এবং মাঠের পশ্চিম প্রান্তে রয়েছে মনোহরগুল এফসি।
যাইমু গিয়া, যাইমু গিয়া, যাইমু। বাইরে রশির বাইরে জায়গা নাই তো আটিবার ভাই। হয়তো কমিটিয়ে না করিয়া দেন যে প্রেস যাইন গিয়া বাইরে, প্রেস বেরিয়ে যাইমু গিয়া।
না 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 না,
লাইনে দিয়ে আটমু তো আমিও ক্যামেরা ধরতে আমার ডিউটি আছে, আমিও ক্যামেরা ধরতে আমার একটা লাইনে আমি আটতে লাগবো। মানুষের ধাক্কাইয়া আমি ক্যামেরা ধরতে পারতাম না তো।
আমরা যাই গিয়া, কমিটির মানুষ আছে কই যাই গিয়া। কইতাম নি।
গরমে গা মারবে তারা।
দুই ভাই বাগারগুল টিমের নাম দুই ভাই।
হ্যাঁ, দুই ভাই বাগারগুল।
আর মামা ভাই না রাকেশনগর।
এরা হইলো তিন ভাই,
রাকেশনগর।
এরা তিন ভাই।
তোমাদের কাছে আমার আবেদন, একটি কার্টন তাদের কাছে আমরা বলছি, যার জল আছে সে একটি কার্টন জল কমিটির
দুটো টিম শক্ত আছে।
না থাকে অন্যের কাছ থেকে সংগ্রহ করে নিয়ে আসো, আরেকটি কার্টন জল নিয়ে আসো।
বালা দিছে, ভালো বল দিছে, ভালো বল বানাইয়া দিছে। বানাই লিছে তো বল, বল বানাই লিছে। ইয়াহু ইয়াহু, কি হয় কি হয়, শ্বাসরুদ্ধকর পরিবেশ।
না না, অফসাইড নাই।
আমরা দেখতে পাচ্ছি ওয়ালের উপর অনেক দর্শক বসে আছেন। আপনাদের কাছে অনুরোধ রাখছি, আপনারা ওয়াল থেকে নেমে পড়ুন। সম্মানীয় বিধায়ক শ্রী বিজয় মালাকার মহাশয়, ওনার সঙ্গে আছেন
ভালো। এখনো তো জমছে না, বোঝা যায়। জমবনি? জমে না নি?
10 মিনিটের বিরতি প্রায় শেষ হওয়ার দিকে। আমরা দেখতে পাচ্ছি রেফারি মহাশয় মাঠকে সাজিয়ে দিচ্ছেন।
কোন টিম জিতবো মনে হয়?
উভয় দল মাঠে প্রবেশ করেছে।
কোন টিম জিতবো? চন্দ্রপুর।
আমাদের
কিতা কইন, চন্দ্রপুর জিতবো নি?
বাড়ির বিধায়ক, আমিরনগরের বর্তমান আমিরনগরের বিধায়ক মাননীয় বিজয় মালাকার মহাশয় মঞ্চে উপস্থিত, উনি মঞ্চে বসে খেলা দেখছেন।
রিটার্ন হইতো না?
আমাদের সম্মানিত অতিথিবৃন্দ, ওনারা অত্যন্ত মঞ্চে বসে খেলা উপভোগ করছেন।
হ্যাঁ, আর একটা রিটার্ন হইব। রিটার্ন হইব নি মনে করো?
হাজার হাজার দর্শকের উপস্থিতি,
হইব নি রিটার্ন?
হাজার হাজার দর্শকের উপস্থিতি খুব শান্তিপূর্ণভাবে আজকে চলছে।
রিটার্ন হইব নি? পাইক না পাইছো নি?
আক্রমণ প্রতি আক্রমণ আমরা দেখতে পাচ্ছি। পুরো হই কোনো গন্ডগোল নেই, প্রশাসনের লোক খুব সুন্দর পালন করছেন।
রিটার্ন হইব।
আমাদের ভলান্টিয়ার ভাইরা খুব সুন্দরভাবে ওনারা দায়িত্ব পালন করছেন।
কিতা বুঝো, রিটার্ন হইব নি? রিটার্ন হইতো না।
আমরা সুদীর্ঘ 1.5 মাস আমরা অপেক্ষায় ছিলাম, আজকে আলহামদুলিল্লাহ
কিতা বুঝেন, রিটার্ন হইব নি? রিটার্ন হইব নি? হ্যাঁ,
খুব সুন্দর আক্রমণ,
রিটার্ন হইতো না নি কও?
উপস্থিতি, খুব সুন্দরভাবে খেলা চলছে, আমরা দেখতে পাচ্ছি।
আর একটা রিটার্ন হইতো না, আর একটা হইব।
না, খেলা পুনর দ্বিতীয় হাফের খেলা আরম্ভ হবে। এটা স্প্রে না, স্প্রে। দ্বিতীয় হাফের খেলা এক্ষুনি আরম্ভ হয়ে যাবে।
জি,
আবার দ্বিতীয় হাফ।
রিটার্ন হইব নি বুঝো? আরো দুইটা হইব নি? কোন টিম জিতিব মনে করো? চন্দ্রপুর জিতব নি কইন? কিতাবা জিতব নি কইন?
আমাদের মধ্যে উপস্থিত আছেন মহাদেব হায়ার সেকেন্ডারি স্কুলের প্রিন্সিপাল বীর মঙ্গল সিনহা মহাশয়।
হ্যাঁ, হলুদ বলতে কোন টিম? চন্দ্রপুর। চন্দ্রপুর, কিতা খবর? আইছো খেলা দেখাত? কোন টিম জিতবো? ধরা আছে নি, মুখ লুকাস কি?
বিশ্বাস মহাশয়, শিরোমণি সরকার, হরিমোহন দাস মহাশয়, নরেন্দ্র দাস মহাশয়, সুধীর চন্দ্র দাস, টিচার রবীন্দ্র চন্দ্র দাস, কুমুদ রঞ্জন দাস, সুসেন চৌধুরী, যশোরাজ দাস, পৃথ্বীরাজ দে, বীর মঙ্গল সিনহা, আমি আগেই বলেছি, ইমদাদুর রহমান স্যার,
আটিলে বালা।
সুজিত কুমার দাস, কাঞ্চন মালাকার, সিটু রায়, প্রমথি মোহন দাস, প্রভাত চৌধুরী, বিশ্বপতি দাস, রাজেন্দ্র চৌধুরী, বিশ্বপতি দাস, বিমল দাস, ধীরেন্দ্র চন্দ্র দাস, মনোরঞ্জন দাস, সুদীপ চক্রবর্তী, সুব্রত দাস, নবারণ দাস। উপস্থিত আছেন পূর্ণনারায়ণ দাস বাগেরগুল, চপল পাল, রিটায়ার্ড টিচার, বাবুল দাস, মাস্টার পূর্বপাড়, সুজিত দাস, নন্দলাল।
কিতা বুঝইন, গোল অইবো নি? অইবো নি গোল? গোল অইতে লাগে তো না নি? গোল না অইলে খেলা জমের না। গোল দেখো।
আক্রমণ ছিল, কিন্তু গোলটি
গোল না অইলে খেলা জমের না। গোল, গোল অইতো।
আপোনাৰ এটা কথা আছে, আপুনি ক'ৰ পৰা আহিছে? ক'ৰ পৰা আহিছে আপুনি?
হ্যাঁ।
সাংবাদিক আছে তো। আমাৰ এতিয়া ইমান গতবাৰ এক্সিডেণ্ট হ'ল, মানুহবিলাক মাৰা গেছে, আমাৰ ষ্টেডিয়াম হ'ব কি না? আপুনি কওক, আমাৰ ষ্টেডিয়াম বনাব নেকি? আমাৰ যদি ষ্টেডিয়াম নহয়, আমাৰ মানুহবিলাক ইমান কষ্ট কৰি আছে। আপুনি কওক, আমি আমাৰ বিজয় মালাকাৰ আমাৰ MLA আহিছে, চাই আছে, দেখি আছে, আমাৰ কলেজৰ পৰা, হা? কলেজ হ'ব লাগে, আমাৰ ষ্টেডিয়াম আগামীতে লাগিবই, লাগিব।
লাগিবই, লাগিব।
আপুনি কি কয়?
আপনার দাবি স্টেডিয়াম অইতো তো অইতো।
তাহলে আমার কথা হইলো, আমি সাগর টেক্সটাইল, ওই দেখো, কর্মচারী, হ্যাঁ, আমি সাগর টেক্সটাইলের কর্মচারী।
সুখরঞ্জন দাস, সুকেশ দাস,
আমার সাগর টেক্সটাইলের আমার ব্যাংক আছে, আমার ইমান মানুহ আছে। আমি হিমন্ত বিশ্ব শৰ্মা মহাশয়ক আমি আহ্বান জনাইছো, আমাৰ এটা ষ্টেডিয়াম কৰিব লাগে।
ইমান মানুষ, আপোনাৰ বরাক ভ্যালি তথা আমাৰ আসামৰ একটা ফিল্ড আছে, আর একটা ফিল্ড নাই। সব আমরা ফ্লাডে ডুবাইয়া সব শেষ। আমরা নৌকায় আইছি। আপনি একটা কথা কইছি, আপনি নৌকাটাই লই আইবেন দয়া করিয়া।
আসামিজে কইন না, কইলা শুরু করলা আসামিজে।
ও, তে আপনি না বাংলা কইলা?
আপনি আসামি।
না, না, আপনি বাংলায় যখন কইছেন, তো আমি বললাম। আচ্ছা, মোর কথা হলো, আমার নৌকাবিলাক আছে না, নাও আছে, আপোনাৰ নাওবিলাক উঠাই লৈ আহিব। হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে। এখন খেলা দেখি।
আচ্ছা।
এখন খেলা দেখি।
আমার রাতাবিল পড়ার, চনবিলর পড়া, ইমান মানুষ, হ্যাঁ, ইমান মানুষ আমার, হ্যাঁ, খেলা উপভোগ কৰিব লাগে আইছে।
আচ্ছা, অইব বইন।
আচ্ছা।
কিতা কইন, গোল অইব নি?
হ্যাঁ, গোল অইব।
গোল না অইলে তো খেলা জমের না। অইব নি?
তারপর 16 মিনিটের
অসুবিধা হননি?
না, হইতো না।
দেখতে পেলাম মাঠের পূর্ব প্রান্তে গোল হওয়ার কথা ছিল।
আমরা কথা হলো, আপনারা সাংবাদিক এটাই দিন, দেখুন, আমরা দর্শকবৃন্দ বইবার জায়গা নাই। প্রত্যেক বছর খেলা হয় এখানে।
বলটি মাঠের বাইরে চলে গিয়েছে।
প্রত্যেক বছর খেলা হয়।
আজকে কিন্তু
আমি সবার অনুরোধ করতেছি, আমার আসামের মন্ত্রী মহোদয় আছে এবং আমার মাননীয় বিধায়ক কাছে অনুরোধ করতেছি যাতে আমরা এটা স্টেডিয়াম বানাই দিই।
আমরা দেখতে পেলাম।
স্টেডিয়াম।
প্রতি আক্রমণ করছে মামা ভাগ্নে এফসি। দেখা যাক, বীরেন্দ্র দাস, মানিক দাস এবং সুশীল দাসের মুখে হাসি ফেরাতে পারে কি মামা ভাগ্নে এফসি? প্রতীক্ষায়।
শট মার, শট মার, শট মার। ও, শট মার, শট মার, ঠিক আছে।
একটা সুন্দর শট ছিল তো।
গোল কেন হয় না? এখনো পর্যন্ত গোল কেন হয় না?
সুধী সম্মানিত দর্শক মণ্ডলী, প্রথমেই আপনাদের সবাইকে কমিটির পক্ষ হইতে অসংখ্য ধন্যবাদ জানাই। আজ চলছে আমাদের ফাইনাল।
সম্মানিত দর্শকদের কাছে আপনারা যে যেখানে আছেন সেখানে দাঁড়িয়ে পড়ুন। আমাদের প্রাইজ ডিস্ট্রিবিউশনের প্রোগ্রাম আছে, আমাদের প্রোগ্রাম আছে। আমাদের প্রাইজ ডিস্ট্রিবিউশনের পালা এখন খেলা শেষে প্রাইজ ডিস্ট্রিবিউশনের প্রোগ্রাম থাকে। আমাদেরকে আপনারা সাহায্য সহযোগিতা করুন। আমাদের প্রশাসনের ভাই যারা আছে, তাদের কাছে বিনম্র আবেদন রাখছি। আমাদের
কমিটির সভাপতি, সম্পাদক এবং এই অঞ্চলের বিশিষ্ট নাগরিকবৃন্দ, উপস্থিত ভারতীয় জনতা পার্টির এই ভৈরবনগর মণ্ডলের মণ্ডল সভাপতি এবং এই স্কুলের প্রধান শিক্ষক থেকে ধরে সবাইকে ধন্যবাদ এবং আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। বিশেষ করে এই কমিটির যারা আয়োজক মণ্ডলী, ওনাদেরকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। কারণ আমি প্রথম দিন এই ওপেনিং ম্যাচে এখানে এসেছিলাম, কিন্তু আসার পরে আমার এই ধারণা ছিল না যে ফাইনাল ম্যাচে, আমি গতবার শুনেছিলাম এখানে ফাইনাল ম্যাচ হয়েছে, প্রায় 10 থেকে 15 হাজারের উপর লোক হয়েছে, এখানে ছোটো মোটো একটা দুর্গ হয়েছে। তাই এই অঞ্চলের যারা, ওনারা আমাদেরকে বলেছিলেন। আর এবার যখন ম্যাচ শুরু হবে, শুরু হওয়ার আগে বিজয় থেকে ধরে এই কমিটির সবাই, প্রেসিডেন্ট, সম্পাদক থেকে ধরে সবাই আমার কাছে গিয়েছিলেন। আর আমি ওনাদেরকে বলেছিলাম যে আমি আপনাদের উদ্বোধনী সভায় আসব। আর উদ্বোধনী সভায় আসার পরে কমিটির সবাই, এখানে যারা আপনারা আছেন, আপনারা সবাই রিকোয়েস্ট করেছিলেন যে দাদা, ফাইনাল ম্যাচেও আপনি থাকবেন। আর আমারও ইচ্ছা ছিল, কারণ আমি গতবার শুনেছি এখানে 10 থেকে 15 হাজার মানুষ হয়েছে এবং খুব সুন্দরভাবে আপনারা খেলা পরিচালনা করেছে। আর সত্যিকার অর্থে আজকে এখানে উপস্থিত হয়ে আমার মন ভরে গেছে, এত সুন্দরভাবে আপনারা খেলা পরিচালনা করেছেন এবং বিশেষ করে দর্শকবৃন্দ যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনারাও খুব সুন্দরভাবে খেলা উপভোগ করেছেন। জয়ী দুই টিম, এক টিম মামা ভাইগনা, ম্যাক্সিমাম মামা ভাইগনা জিতবে সবার এটা ইচ্ছা ছিল। আর এই মামা ভাইগনা টিম খেলেছেও ভালো, কিন্তু ফিনিশিং হয়নি। কিন্তু অ্যাটাক মামা ভাইগনার টিমে ছিল এবং দুই ভাই বাগেরগুল আর চন্দ্রপুর, তো ওনারাও বিজয়ী হয়েছেন, কিন্তু হয়েছেন মামা ভাইগনার যে টিম ওনাদের সহযোগিতায়। তাই তো দুটো টিমকে আমি অভিনন্দন জানাচ্ছি। সঙ্গে আমি সবার কাছে অনুরোধ করব, বা বিশেষ করে এই কমিটির, আমাদের বিজয় ভাই বলেছে, বিজয় দাস বলেছে, এই কমিটির সম্পাদক, যে দাদা, এই খেলা যদি আপনি সহযোগিতা করেন তাহলে আমরা কন্টিনিউ চালিয়ে যাব। আর আমি আপনাদেরকে বলে দিই, আমি বিজয়কে সহ যারা টিমের যারা এখানে আছেন বা এই পরিচালনা কমিটিতে যারা আছেন, সুধীবুধি থেকে যারা আছেন, সবার কাছে আমি আহ্বান করব যে এই যে খেলা প্রতি বছর আপনারা সুন্দরভাবে উপভোগ করেন, আর করতে গিয়ে, এই খেলা উপভোগ করতে গিয়ে, দর্শকদেরকে উপহার দিতে গিয়ে যত ধরনের সহযোগিতার দরকার আছে আমি আপনাদেরকে সহযোগিতা করব। আর এবার আপনারা ফার্স্ট প্রাইজ রেখেছেন 30,000, আর সেকেন্ড প্রাইজ রেখেছেন 15,000। আর আমি আপনাদেরকে বলে দেই, আগামীবার আপনারা 50,000 ফার্স্ট প্রাইজ রাখবেন আর 30,000 সেকেন্ড প্রাইজ রাখবেন। ফার্স্ট প্রাইজ, সেকেন্ড প্রাইজ দুটোটাই আমি দেবো এবং সঙ্গে আমি চেষ্টা করব, আমি এই অঞ্চল নতুন করে আমার সঙ্গে যুক্ত হয়েছে, আপনারা জানেন, যুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে আমি আপনাদের এই মাঠের জন্য 1.5 কোটি টাকার উপহার দিয়েছি। আর আমি চেষ্টা করব এই মাঠের কাজ যাতে আগামী বছর খেলার আগে সম্পূর্ণ হয়ে যায়। আর পরবর্তী সময় 1.5 কোটি টাকার স্টেডিয়ামে এখানে যে 10-12 হাজার মানুষ বসবাস, মানে উপভোগ করেন খেলা, সবাই বসে সুন্দরভাবে দেখতে পারবেন না। পরবর্তী সময় চেষ্টা করব যাতে আরো দিয়ে সুন্দরভাবে এখানে এই যে রাকেশনগর অঞ্চলে আপনারা একটা ভালো জায়গা দেখে রাখেন, এটাকে ডেভেলপমেন্ট করব, সঙ্গে সঙ্গে যাতে আমরা একটা মিনি স্টেডিয়াম, আমি আমার রামকৃষ্ণনগর প্রায় 10 কোটি টাকা ব্যয়, 10 না, প্রায় 12 কোটি টাকা, 12 কোটি টাকার একটা মিনি স্টেডিয়ামের কাজ চলছে, প্রায় 50% কাজ হয়ে গেছে। আর এই অঞ্চলেও আমি চেষ্টা করব আগামী দিনে আপনারা যদি জায়গা বের করে দিতে পারেন, আমার 20-25 যদি এখানে খাস ল্যান্ড থাকে সরকারি জায়গায়, তাহলে এখানেও যাতে 10-12 কোটি ব্যয়ে যাতে এটা মিনি স্টেডিয়াম হয়। কারণ এখানে ফুটবলের আকর্ষণ, ফুটবলের প্রতি যে ভালোবাসা, আজকে এসে আমি দেখলাম বুড়া জোয়ান সবাই, এখানে অনেক বয়স্ক লোক ওনারা বসে আছেন, মানে একদম সিরিয়াস হয়ে খেলা উপভোগ করছেন এবং খুব আনন্দের সঙ্গে খেলা উপভোগ করছেন। তাই আমি আবারও এই কমিটির সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা আমাদেরকে ইনভাইট করে এনে এই খেলা উপভোগ করার সুযোগ দিয়েছেন। সঙ্গে এখানে যারা আছেন, একদম যুবক থেকে ধরে আমাদের যারা গার্জিয়ানরা আছেন, মুরব্বীরা আছেন, সবাইকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সঙ্গে আবারও আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, প্রতি বছর এই খেলা আপনারা সুন্দরভাবে পরিচালনা করেন। আর এই সুন্দরভাবে পরিচালনা করতে গিয়ে যত ধরনের সহযোগিতার দরকার আছে, আমি বিধায়ক হিসাবে আপনাদের পাশে থাকব এবং আপনাদের থেকে সহযোগিতা করব। তাই আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।